রাজগঞ্জে বিজেপির যোগদান সভায় প্রাক্তন শিক্ষক কর্ণদেব রায়ের নেতৃত্বে চারশো জনের যোগদান। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা তার ঘেরা মাঠে রবিবার বিকেলে অনুষ্ঠিত হল বিজেপির যোগদান সভা। এদিন এলাকার বিশিষ্ট প্রাক্তন শিক্ষক ও পানিকৌড়ি অঞ্চলের প্রাক্তন প্রধান কর্ণদেব রায়ের নেতৃত্বে প্রায় চারশো জন সিপিআইএম ও তৃণমূল কংগ্রেস ছেড়ে আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টিতে যোগদান। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা কমিটির সদস্য ও রাজগঞ্জ ব্লক কনভেনার নিতাই মণ্ডল। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন আশিস দে, অর্জুন মণ্ডল, শুক্লা রায়, বাদল রায়, ধনঞ্জয় মল্লিক, প্রীতম ধর, গোবিন্দ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ। নিতাই মণ্ডল বলেন, খুব শীঘ্রই প্রতিটি পাড়ায় এ ধরনের যোগদান অনুষ্ঠান হবে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজগঞ্জে তৃণমূলের ঝান্ডা লাগানোর মানুষও থাকবে না। দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গঠিত হবে। অন্যদিকে প্রাক্তন শিক্ষক কর্ণদেব রায় বলেন, বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা বিশ্বে এক নম্বরে। তিনি যেভাবে কাশ্মীরকে শান্ত করেছেন তাতে বিশ্বাস করেই খুব শীঘ্রই ভারতকে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করবেন। নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়েই আমি বিজেপিতে যোগদান করছি। এই ব্যাপক যোগদান সভাকে ঘিরে রাজগঞ্জের রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন শুরু হয়েছে।
সঙ্গে যুক্ত ছিলাম। আমরা আজকে কেন এসেছি তার সঠিক দু তিনটা কারণের মধ্যে দিয়ে আমি উল্লেখ করছি। প্রথম কারণ হিসেবে যদি আমি বলি যে নরেন্দ্র দামোদর মোদী ভারতবর্ষের আইকন, আমরা তাকে শ্রদ্ধা করি, সারা পৃথিবীর মানুষ তাকে শ্রদ্ধা করে। তার দর্শন, তার মনন, তার স্ফুরণ আমাকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছে। এক। দুই নম্বর হচ্ছে তিনি ভারতবর্ষের জন্য যে সকল কাজগুলি করে যাবেন বলে সত্য বিধান করেছিলেন এক সময়, যে জম্মু কাশ্মীরের পরে তিনশো সত্তর ধারা বিলোপ সাধন করে রাজ্যের স্বীকৃতি, সেটা তিনি করেছেন, সেটা আমাদের কাছে অনুপ্রেরণার বিষয়। দ্বিতীয় বিষয় হলো রাম মন্দির বাবরি মসজিদকে নিয়ে বিগত দিনে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে রাজনীতি করে গেছেন, রাজনীতি ফেরা করে গেছেন, সুষ্ঠু সমাধান দিতে পারেননি। নরেন্দ্র মোদীজি তার সুষ্ঠু সমাধান দিয়েছেন। তিন নম্বর হচ্ছে যে ভারতবর্ষের কাছে আরেকটা আমাদের অভিপ্রায় যিনি যেটা করে গেছেন যে ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্রে পরিণত করতে হবে, যেটা তিনি করে গেছেন। অনেক কাজ অনেকটা অনেক পথে এগিয়ে গেছেন। কারণ আপনারা সবাই জানেন স্বাধীনতার উষালগ্নে যেদিন বিশ্ববৃক্ষ রচিত হয়েছিল, মোহাম্মদ জিন্নার নেতৃত্বে পাকিস্তান হলো এবং এদিকে আমাদের কংগ্রেস নেতা নেহেরুজির নেতৃত্বে ভারতবর্ষের ভারতবর্ষটাকে দেখা হলো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে, আর অন্যদিকে মোহাম্মদ জিন্নার নেতৃত্বে পাকিস্তান হলো ইসলামিক রাষ্ট্র হিসাবে। আমরা ভোগ করে আসছি এবং দিনের পর দিন আমরা দেখে আসছি এখানে হিন্দু সনাতনীরা কিভাবে আক্রান্ত হয়। সারা ভারতবর্ষের ইতিহাসে একটা নজির হয়ে আছে। আমি চাই আজকের এই দিনে আপনারা যারা আমার সাথে সাথী হয়েছেন, যে বিগত দিনে আমরা যেন এই মানে পার্টি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে আদর্শবোধ, তার কর্তব্য নিষ্ঠা, তার দর্শন আমরা যেন দিকে দিকে ছড়িয়ে দিতে পারি। আমি একটা সৈনিক হিসাবে আমি শুধু এটুকুই আমি বলবো, আজকের দিনে আমি যারা এতদিন পর্যন্ত যারা এই বিজেপি দলের সঙ্গে যুক্ত ছিলেন, যারা দধিচি আমাদের কর্ণধার, তারা আমরা তাদের পথ অনুসরণ করে, তাদের আদর্শকে অনুসরণ করে আমরা আগামী দিনের পথে আমরা এগিয়ে যাব বলে আমি আশা রাখছি। এইটুকু বলে।
আমাদের এই আমবাড়ির মাঠে একশো পরিবার, প্রায় চারশো ভোট, আর তার সাথে যে ভারতীয় জনতা পার্টিতে আজকে যে লোকের নেতৃত্বে আমাদের এই যোগদান সভা, যে কর্ণদেব মাস্টারমশাই আমাদের সমাজের জন্য একজন বিশিষ্ট ব্যক্তি, উনি উনার হাতের প্রচুর ছাত্র উনি তৈরি করেছেন, তারা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা উনাকে দেখেছি ছোটবেলার থেকে, উনার যে ব্যবহার, উনার যে আদর্শ, উনি যে শিক্ষা মানুষকে দেয়, আর উনার মতো লোক একজন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে, এটা আমাদের মণ্ডলের এমনকি বিধানসভার প্রত্যেকে গর্ববোধ মনে করি যে আজকে চারশো ভোট আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে।
সামনে বিধানসভা নির্বাচন, কতটা শক্তি বৃদ্ধি হলো মনে হচ্ছে?
দেখুন, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা অঞ্চলে এমন একটা পরিবেশ তৈরি করতে যাচ্ছে, প্রত্যেকটা অঞ্চলে এরকম যোগদান সভা হবে। আর আপনারা দেখবেন বিধানসভা আস্তে আস্তে তৃণমূলের ঝান্ডা লাগানোর লোক থাকবে না, এটা আপনারা মিলিয়ে নেবেন। পুজোটা শুধু বের হোক, আপনারা মিলিয়ে মিলিয়ে নেবেন।
ছাব্বিশে নির্বাচন কি ফল আশা করছেন
ছাব্বিশের নির্বাচনে এই রাজগঞ্জ বিধানসভা আমরা উপহার দিব নরেন্দ্র মোদীজিকে।
এই রাজ্য?
রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে, এটা সাধারণ মানুষের মুখে মুখে কথা, চায়ের দোকানে, রাস্তাঘাটে, প্রত্যেকটা জায়গায় আপনারা নিরপেক্ষভাবে যখন জিজ্ঞাসা করবেন, মানুষ বলবে যে এই রাজ্যে বিজেপিকেই চাই, আর ছাব্বিশে বিজেপি আসছে।
যারা আজকে বিজেপিতে যোগদান করলো তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দিবেন?
প্রত্যেকটা কর্মীকে আমরা স্বাগত জানাই ভারতীয় জনতা পার্টিতে। ভারতীয় জনতা পার্টির যে আদর্শ নীতি তারা দেখে এসেছে, এই আদর্শে তারা অনুপ্রাণিত হয়ে ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করবে। সকলকে স্বাগত জানালাম। আর আগামী দিনে তাদেরই হাত ধরে আরও প্রচুর কর্মী রেডি হয়ে আছে, তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবে।